আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে এক দিনী বোন জানতে চেয়েছেন, স্বপ্নে শাড়ি দেখলে কি হয়, স্বপ্নে নতুন শাড়ি পরতে দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয়ে প্রিয় শাইখ মিজানুর রহমান আল আজহারি সাহেব বলেন, স্বপ্ন আসলে একটি সেন্সিটিভ বিষয়, তাই যাকে তাকে না বলে যেখানে বললে ভালো ব্যাখ্যা এবং সুন্দর ব্যাখ্যা পাওয়া যাবে সেখান থেকেই ব্যাখ্যাগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজন। না হয় যে যে ব্যাখ্যা দেয় তাই প্রতিফলন হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে, এ বিষয়ে বলেছেন প্রিয় শাইখ। তো আসুন আজকে আমরা জেনে নেব স্বপ্নে নতুন শাড়ি বা স্বপ্নে শাড়ি পরতে দেখলে কি হয় তার ব্যাখ্যা। নতুন শাড়ির স্বপ্ন দেখলে কি হয় আমাদের অনেকেই জানা নেই, তাই হঠাৎ করে নতুন শাড়ির স্বপ্ন দেখলে আমরা চিন্তা হয়ে পড়ি যে নতুন শাড়ির স্বপ্ন দেখা ভালো না নতুন শাড়ির স্বপ্ন দেখা খারাপ। অভয় এর এই পোস্টটি বা এই ভিডিওটি আপনাদের জন্য আলোচনা করব নতুন শাড়ি দেখলে কি হয়। স্বপ্ন খারাপ বা ভালো যাই হোক, স্বপ্নের অর্থ জানা জরুরি, কেননা স্বপ্ন খারাপ হলে আপনি সতর্ক হতে পারবেন। তাই আমরা আজকে আলোচনা করব নতুন শাড়ির স্বপ্ন দেখলে বিষয়টি। এর মধ্যে আপনি নতুন শাড়ি স্বপ্নে দেখলে কি হয় জানতে পারবেন এবং খারাপ কিছু হলে সতর্ক হতে পারবেন। সুনানে ইবনে আবু দাউদের একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করছি, হাদিস নাম্বার 5021। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তাদের কেউ খারাপ স্বপ্ন দেখলে তার উচিত তার বাম দিকে তিনবার তুতু মারা, অতঃপর ওই স্বপ্ন খারাপি বা খারাপি থেকে আশ্রয় চাওয়া, তাহলে ওই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যদি স্বপ্নে শাড়ি দেখেন তাহলে এর অর্থ হলো ঘরে টাকা আসবে, আপনার সুযোগ খুব তাড়াতাড়ি উড়ে উড়ে চলে আসবে, আপনি হাল ছাড়বেন না, আপনার অবশ্যই সাফল্য আসবে। স্বপ্নে কাপড় বা জামা পরা দেখলে মনে হলো দিনই ধর্ম, যদি কাপড় ভালো ও বড় দেখা হয় তাহলে তা দিন ও ধর্ম, তাকওয়া ও পরহেজগার উন্নতির নির্দেশ করে। আর তা যদি মলিন বা সংকীর্ণ চিরা ফাটা দেখা হয় তবে তা দিন ধর্মের অবনতি বলে মনে করা হয়ে থাকে। আশা করছি আপনারা আজকের এই স্বপ্নের ব্যাখ্যাটি বুঝতে পেরেছেন যে স্বপ্নে শাড়ি দেখলে কি হয় বা নতুন শাড়ি দেখলে কি হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।